সুস্থ পেট মানেই সুস্থ শরীর। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এরকম পাঁচটি সহজলভ্য এবং প্রাকৃতিক খাবারের বিষয়ে, যেই খাবারগুলো আপনার হজম ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথম আদা। আদা আমাদের শরীরের মধ্যে জমে থাকা যে অপাচ্য খাদ্যবস্তু বা আম, সেটার নিঃসরণ ঘটাতে সাহায্য করে। আমাদের পাকস্থলীতে যে ডাইজেস্টিভ জুসগুলোর ক্ষরণ হয়, সেই জুসের ক্ষরণ বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালবেলায় আপনি যদি গরম জলে এক কুচি আদা ফেলে খান বা জলের সাথে আদা দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়ে খান, তাহলে আপনার গ্যাস, অম্বল, বদহজমের সমস্যা কমে যাবে এবং আপনার হজম ক্ষমতা অনেক বেড়ে যাবে। দ্বিতীয়, আনারস। আনারসের মধ্যে রয়েছে ব্রোমেলিন নামে একটি এনজাইম, যা আমাদের শরীরে প্রোটিনের ডাইজেশনের ক্ষেত্রে সহায়তা করে। আপনি লক্ষ্য করবেন, প্রোটিন জাতীয় খাবার খাওয়ার পরে যখন আপনি একটু আনারস খেয়ে নিচ্ছেন, আপনার শরীরটা অনেক হালকা হয়ে যায়। তবে আনারস খাওয়ার ক্ষেত্রে মাথায় রাখবেন, আনারস কিন্তু খালি পেটে খাবেন না, এতে জ্বালা পোড়া বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তৃতীয়, দই। দই হচ্ছে একটি খুব ভালো প্রোবায়োটিক, যা আমাদের পাকস্থলীর অন্ত্রে থাকা যে ভালো ব্যাকটেরিয়া, সেই ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায় এবং খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ কমিয়ে দেয়। ফলে আপনি যদি প্রতিদিন লাঞ্চের পরে এক বাটি করে দই খেতে পারেন, আপনার হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে এবং গ্যাস অ্যাসিডিটি দূর করার ক্ষেত্রে এটা ভীষণভাবে কার্যকর হবে। চতুর্থ, পুদিনা পাতা। পুদিনা পাতা গ্যাস এবং বদহজম দূর করার ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। পুদিনা পাতা আমাদের শরীরকে ঠান্ডা করে এবং আমাদের পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে। পুদিনা পাতার শরবত বা চাটনি আপনি যদি নিয়মিত খান, আপনার হজম ক্ষমতা অনেক বেড়ে যাবে। পঞ্চম, লেবু। লেবুর মধ্যে থাকা যে অ্যাসিড, সেই অ্যাসিড আমাদের হজমের ক্ষেত্রে দারুণভাবে সহায়তা করে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে হালকা গরম জলে এক চামচ লেবুর রস এবং একটুখানি মধু দিয়ে সেই জল খেলে আপনার শরীরের হজম শক্তি বাড়বে এবং আপনার শরীরে জমে থাকা সমস্ত রকম টক্সিনস আপনার শরীর থেকে বেরিয়ে যাবে, যার ফলে ধীরে ধীরে আপনার শরীর আরও সুন্দর, আরও সতেজ হয়ে উঠবে। তো বন্ধুরা, এই খাবারগুলো আপনাদের প্রতিদিনের ডায়েটে অন্তর্ভুক্ত করুন এবং দেখুন কিভাবে ধীরে ধীরে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। Holistic হেলথ বাংলা চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালো লাগা, খারাপ লাগা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।